और मित्रों, मेरी बात याद रखना, मैं देश भर के चुनाव में हिस्सा लिया है, मैं पब्लिक की नब्ज जानता हूं, जनता की नब्ज जानता हूं। और मेरी बात कान खोलकर गांठ बांध लेना, कान खोलकर सुन लेना और याद कर कर घर में जाना। दो हज़ार छब्बीस में तमिलनाडु और बंगाल में भारतीय जनता पार्टी और एनडीए की सरकार बनने जा रही है।
অমিত শাহর এই বক্তব্যগুলো শোনার পর আমি গত মাসে একটা প্রতিবেদন করেছিলাম, সেখানে আমি বলেছিলাম বা দেখিয়েছিলাম যে দু হাজার একুশেও অমিত শাহ বাংলায় এসে আপকি বার দুশো পারের ডাক দিয়েছিল, ভারতীয় জনতা পার্টি সেখানে সাতাত্তরে আটকে গেছে। বর্তমানে তো সেই দু হাজার একুশের মতো হাওয়াও নেই এবং ভারতীয় জনতা পার্টির সংগঠন দুর্বল হয়ে পড়েছে। একের পর এক নির্বাচনে ভারতীয় জনতা পার্টি বাংলায় ধাক্কা খাচ্ছে। আর তার থেকে বড় কথা হচ্ছে গোষ্ঠী কন্দলে ভারতীয় জনতা পার্টি বাংলায় জর্জরিত হয়ে আছে। আর সেই জায়গা থেকে অমিত শাহ এই যে হুঙ্কারগুলো ছাড়ছে তা একেবারে বাকওয়াস। কিন্তু গতকাল ইলেকশন কমিশনের একটা নোটিফিকেশন দেখার পর অমিত শাহ সেই কথাগুলো আমার আরও একবার মনে পড়ে গেল যে অমিত শাহ দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের আগে কেন এত জোর দিয়ে বাংলা জয়ের কথা বলছে। ইলেকশন কমিশন এই যে নোটিফিকেশান দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের আগে বাংলায় জারি করতে চলেছে বা জারি করবে, তা যদি কার্যকর হয়, সাকসেসফুল হয়, তাহলে মিলিয়ে নেবেন আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের আগে বাংলার ভোটার লিস্ট থেকে এক কোটিরও বেশি ভোটারের নাম কেটে বাদ যাবে। এবং অমিত শাহ এই যে জোর দিয়ে কথাগুলো বলছে দু হাজার ছাব্বিশে বাংলায় বিজেপি ক্ষমতা আসবে, তা একশো শতাংশ মিলে যাবে। যে খেলা অলরেডি ইলেকশন কমিশন বিহারে শুরু করে দিয়েছে, ভোটার লিস্ট সংশোধনের নাম করে, ভোটার লিস্ট কারেকশন বা সংশোধনের নাম করে ঢালাও ভোটারদের নাম কেটে বাদ দিচ্ছে ইলেকশন কমিশন বিহারে। কারণ বিহারে আগামী নভেম্বর মাসে ইলেকশন রয়েছে, আর নভেম্বর মাসে বিহার ইলেকশনের আগে ইলেকশন কমিশন বিহারে এক মাসের মধ্যে, চলতি এক মাসের মধ্যে সমস্ত ভোটার লিস্ট কারেকশন বা সংশোধনের নোটিফিকেশান জারি করেছে, যেখানে ক্রাইটেরিয়া বেঁধে দিয়েছে যে আপনার নিজের ভোটার লিস্টে নাম তোলার দায়িত্ব আপনার, এবং সেখানে নাগরিকত্ব, আপনি যে বিহারের নাগরিক অর্থাৎ বিহারের যে ভোটার তা প্রমাণ করার দায়িত্ব আপনার। আর সেটা প্রমাণ করতে হবে কি দিয়ে? আধার কার্ড, ভোটার কার্ড বা রেশন কার্ড? না মশাই, Aadhaar card, voter card, ration card কোনোভাবে এই যে নোটিফিকেশান ইলেকশন কমিশন জারি করেছে বিহারে, যার নাম দিয়েছে স্যার বা special intensive revision, special intensive revision বলে যে নোটিফিকেশান জারি করে ভোটার লিস্ট সংশোধনের কাজ শুরু করেছে বিহারে ইলেকশন কমিশন বা নির্বাচন কমিশন, সেখানে নিজের ভোটার লিস্টে নাম তুলতে গেলে একমাত্র ক্রাইটেরিয়া হচ্ছে জমির দলিল বা জায়গার দলিল। জায়গার দলিল ছাড়া দ্বিতীয় কোনো কিছুকে প্রুফ বলে সেখানে গ্রাহ্য করা হচ্ছে না। আধার কার্ড, ভোটার কার্ড, অর্থাৎ যেটা নির্বাচন কমিশন নিজে প্রোভাইড করেছে এপিক নম্বর, তা সেখানে কার্যকর হবে না। রেশন কার্ডের কথা তো ছেড়ে দিই। আর যার বিরুদ্ধে গত পরশু ভারতবর্ষের সমস্ত বিরোধী রাজনৈতিক দলগুলো সুপ্রিম কোর্টে গিয়েছিল স্টে অর্ডার আনার জন্য, কিন্তু মহামান্য সুপ্রিম কোর্ট নির্বাচন কমিশনের এই সিদ্ধান্তের উপরে কোনো রকম স্টে অর্ডার জারি করেনি। সেখানে কয়েকটা ক্রাইটেরিয়া বেঁধে দিয়েছে যে আগামী পদক্ষেপ যদি নির্বাচন কমিশন নেয় তাহলে তার আগে মহামান্য সুপ্রিম কোর্টের সামনাসামনি তাদের হতে হবে এবং আঠাশ তারিখে, আগামী আঠাশ তারিখে এই যে মামলা, সেই মামলার দ্বিতীয় শুনানি রয়েছে। জানি না সেই দ্বিতীয় শুনানিতে কি উঠে আসবে, কিন্তু অলরেডি বিহারে এই ভোটার লিস্ট সংশোধনের কাজ চলছে বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের কাজ চলছে, যেখানে একটা ভোটার লিস্ট কালেকশন বা সংশোধনের কাজ সম্পূর্ণ করতে মিনিমাম এক থেকে দেড় বছর সময় লেগে যায়। সেখানে এত তড়িঘড়ি মাত্র তিরিশ দিনের মধ্যে বিহারের নির্বাচন কমিশন যে খেলাটা খেলতে চাইছে তার এক ও অন্যতম উদ্দেশ্য হচ্ছে ঢালাও ভোটার লিস্ট থেকে নাম কেটে বাদ দেওয়া এবং আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টিকে মসনদে বসার রাস্তা তৈরি করে দেওয়া। আর বিহারে ভারতীয় জনতা পার্টিকে ক্ষমতায় আনার জন্য নির্বাচন কমিশন শর্ট নোটিফিকেশন এবং নির্দিষ্ট কয়েকটা ক্রাইটেরিয়া বেঁধে দিয়ে যে ভোটার লিস্ট সংশোধনের কাজ শুরু করেছে তা আগামী নভেম্বর মাস থেকে আগামী নভেম্বর মাস থেকে বাংলায়ও শুরু হবে, এমনটাই জানিয়েছে নির্বাচন কমিশন নোটিফিকেশন জারি করে। কেবল বাংলায় নয়, বাংলার সঙ্গে সঙ্গে তামিলনাড়ু, কর্ণাটক এবং যে সমস্ত রাজ্যে ভারতীয় জনতা পার্টি বর্তমানে ক্ষমতায় নেই, আগামী দিনে সেখানে নির্বাচন আছে, সেই সমস্ত রাজ্যগুলোতে নির্বাচন কমিশন এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিউ চালু করে ভোটার লিস্টের তালিকা সংশোধন করবে। আপনারা দেখেছেন হরিয়ানা ও দিল্লিতে ভুয়ো ভোটার ঢুকিয়ে, অর্থাৎ ভোটার লিস্টে জনবিস্ফোরণ ঘটিয়ে দিয়ে নির্বাচন কমিশন ভারতীয় জনতা পার্টিকে ক্ষমতায় আসতে সাহায্য করেছিল। যে দিল্লি ও হরিয়ানা নির্বাচনে একটাও এক্সিট পোল, একটাও জনমত সমীক্ষার রিপোর্ট যে ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় আসছে তেমন ইঙ্গিতটুকুও দেয়নি, সেই দিল্লি ও হরিয়ানাতে ভারতীয় জনতা পার্টি ড্যাং ড্যাং করে ক্ষমতায় চলে এসেছিল কেবলমাত্র এই ভুয়ো ভোটার ঢুকিয়ে নির্বাচন কমিশনের কারসাজির সাহায্যে। পশ্চিমবাংলায় ঠিক সেই একই খেলা খেলতে চেয়েছিল, কিন্তু পশ্চিমবাংলার রাজনৈতিক সচেতন জনগণ এবং রাজ্যের মুখ্যমন্ত্রীর তৎপরতায় তা ধরা পড়ে গিয়েছে। এখন বর্তমানে নির্বাচন কমিশন নোটিফিকেশন জারি করে ভুয়ো ভোটারদের নাম কেটে বাদ দিয়েছে। আর সেই ভুয়ো ভোটার ঢুকিয়ে দিল্লি ও হরিয়ানার মতো পশ্চিমবাংলার ভোটার লিস্টে জনবিস্ফোরণ ঘটিয়ে ক্ষমতায় আসার রাস্তা তৈরি করে দেওয়ার যে খেলা খেলতে চেয়েছিল নির্বাচন কমিশন, সেই খেলা যখন ধরা পড়ে গেছে তারপরে ঠিক উল্টো দিক থেকে খেলা চালু করেছে বা রিভার্স গেম চালু করেছে নির্বাচন কমিশন। বিহারে এবং পশ্চিমবাংলাতে ভোটার লিস্ট থেকে নাম কেটে দিয়ে বা নাম বাদ দিয়ে ভারতীয় জনতা পার্টির ক্ষমতায় আসার রাস্তা তারা প্রশস্ত করে দিতে চাইছে।
ধরুন পশ্চিমবাংলায় যদি তিরিশ দিনের নোটিফিকেশানে কাউকে বলে যে তার নিজের নাগরিকত্ব বা তিনি যে সেই বুথের ভোটার, সেই এলাকার ভোটার, তার প্রমাণ দিতে হবে, তার একমাত্র ক্রাইটেরিয়া হচ্ছে জায়গার দলিল, জমির দলিল, তাহলে ভোটার লিস্ট থেকে কত ভোটারের নাম বাদ যাবে? কারণ কজনের বা কটা ভোটারের তার নিজের নামে জায়গার দলিল রয়েছে। আমার ক্ষেত্রেও যদি বলা হয় আমার নামেও তো কোনো জায়গার দলিল নেই, তাহলে আমি কি এখানকার ভোটার নয়? আমি কি এখানকার নাগরিক নয়? নির্বাচন কমিশন এই যে কেবলমাত্র ক্রাইটেরিয়া হিসাবে জায়গার দলিল প্রোভাইড করতে হবে এটা বেঁধে দিয়েছে, এবং নিজের নাগরিকত্ব নিজের প্রুফ করতে হবে। নাগরিকত্ব প্রুফ করা অর্থাৎ আমি এখানকার নাগরিক বা সিটিজেন, জনগণনা, সেটার কাজ হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রকের। কে নাগরিক কে নাগরিক নয় তার নির্ণয় করা তার কাজ একমাত্র হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রকের। কিন্তু সেই স্বরাষ্ট্র মন্ত্রকের কাজটা বর্তমানে নির্বাচন কমিশন করছে। জানি না কোন এখতিয়ারের মধ্যে দিয়ে নির্বাচন কমিশন এই কাজ করছে, এবং সুপ্রিম কোর্ট দাঁড়িয়ে দাঁড়িয়ে তা দেখছে। বিচার ব্যবস্থার এক অংশ যে বিক্রি হয়ে গিয়েছে তা আপনারা বহু আগে দেখেছেন। একাধিক বিচারপতি বিচারপতির আসন থেকে নেমে ভারতীয় জনতা পার্টির ঝান্ডা ধরেছে, কেউ কেউ ভারতীয় জনতা পার্টির রাজ্যসভার মেম্বার হয়েছে বা কোনো কোনো রাজ্যের রাজ্যপাল হয়ে চলে গিয়েছে। বর্তমানে সেই একই খেলা চলছে। আর যে কারণে এই নির্বাচন কমিশনের এক পেশে প্রশাসনের উপরে কোনো রকম স্টে অর্ডার দিল না মহামান্য সুপ্রিম কোর্ট। আদালত আগামী দিনে অর্থাৎ আগামী আঠাশ তারিখে যে ডেট রেখেছে দ্বিতীয়বার তাদের শুনানির, আশা করি সেখানে কোনো একটা রাস্তা বেরোবে। কিন্তু যদি আদালত সেখানে কোনো রকম স্টেপ না নেয়, মহামান্য সুপ্রিম কোর্ট যদি কোনো রকম স্টেপ না নেয়, তাহলে বিহার এবং পশ্চিমবাংলা থেকে কয়েক কোটি কোটি ভোটারের নাম বাদ যাবে। আর এই কেবলমাত্র জায়গার দলিলকে ভোটার লিস্টের নাম তোলার একমাত্র ক্রাইটেরিয়া হিসাবে বেঁধে দেওয়ার এক ও অন্যতম কারণ হচ্ছে, এক ও অন্যতম টার্গেট হচ্ছে সংখ্যালঘু ভোট। কারণ এনসিআরবির ডাটা বলছে পশ্চিমবাংলায় ভূমিহীন অর্থাৎ নিজস্ব জমিহীন ভোটারের সংখ্যা সব থেকে বেশি হচ্ছে সংখ্যালঘু বা মুসলমানদের মধ্যে। আর যেটাকে টার্গেট করতে চাইছে ভারতীয় জনতা পার্টি নির্বাচন কমিশনের মধ্যে দিয়ে, তাই ভোটার লিস্ট সংশোধনের নাম করে এই স্পেশাল যে ইন্টেন্সিভ রিভিশন করতে চাইছে তার মধ্যে দিয়ে পশ্চিমবাংলার সংখ্যালঘু মুসলমান সম্প্রদায়ের এক তৃতীয়াংশের নাম কেটে বাদ দিতে চাইছে, আর যার মধ্যে দিয়ে ভারতীয় জনতা পার্টির পশ্চিমবাংলায় ক্ষমতায় আসার রাস্তা প্রশস্ত হয়ে যাবে। কারণ পশ্চিমবাংলার পঁয়ত্রিশ শতাংশ সংখ্যালঘু মুসলমান ভোটের প্রায় নিরানব্বই শতাংশ তৃণমূল কংগ্রেসের কাছে যায়। আর যে কারণে ভারতীয় জনতা পার্টি এত চেষ্টা চরিত্রিক করেও পশ্চিমবাংলায় ক্ষমতায় আসতে পারছে না। কিন্তু আগামী দু হাজার ছাব্বিশ তারা টার্গেট নিয়েছে পশ্চিমবাংলায় যেন তেনভাবে ক্ষমতায় আসবে। তাই প্রথমে তারা ভুয়ো ভোটার ঢোকানোর চেষ্টা করেছিল নির্বাচন কমিশনের মধ্যে দিয়ে, নির্বাচন কমিশনের দ্বারা। এখন তারা ভোটার লিস্ট থেকে নাম কেটে দিয়ে ভোটার লিস্টকে সংকোচন করে সেই খেলাকে ঘুরপথে চালু করতে চাইছে। এবং এর পিছনে এনআরসিটা একটা বড় ভূমিকা দেখা যাচ্ছে। যে এনআরসিটা ভারত সরকার সরাসরি চালু করতে পারেনি, সেই এনআরসিটা এই নির্বাচন কমিশনের মধ্যে দিয়ে তারা চালু করতে চাইছে। অর্থাৎ এটা বকলমে এনআরসি বা এনআরসির বড় দাদাও ভাবতে পারে। নির্বাচন কমিশনের এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিউ যদি কার্যকর হয় তাহলে পশ্চিমবাংলার একশো চোদ্দোটা বুথে ভারতীয় জনতা পার্টির জয় হাসতে হাসতে। দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের হিসাব অনুযায়ী ভারতীয় জনতা পার্টি প্রায় বিরানব্বই থেকে পঁচানব্বইটা সিটে লিড করছে বিধানসভা সিটে, এবং এই নির্বাচন কমিশন যে কাটছাট করার সিদ্ধান্তে আসছে বা ভোটার লিস্ট সংকোচন করার কাজ শুরু করেছে, যে খেলাটা খেলতে চাইছে বিহারে, সেই খেলা নভেম্বরের পর থেকে বাংলায় ইমপ্লিমেন্ট করবে বলছে, সেই খেলাটা যদি চলে তাহলে ভারতীয় জনতা পার্টির একশো চোদ্দো আসন একেবারে কনফার্ম হয়ে যাবে এবং বাকিটা তো রয়েছে ঘোড়া কেনা বেচার খেলা, যাতে ভারতীয় জনতা পার্টি একেবারে পারদর্শী। আর যে কারণে আগামী নভেম্বর মাস থেকে পশ্চিমবাংলায় কলকাতায় পার্মানেন্টলি ঘর ভাড়া নিয়ে ঘাঁটি গাড়তে চলেছে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তবে হ্যাঁ, ইতিমধ্যে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে মহুয়া মৈত্র এই বিষয়টা নিয়ে সুপ্রিম কোর্টে গিয়েছে, সেখানে মামলা চলছে। এবং মমতা বন্দ্যোপাধ্যায় এর আগে নির্বাচন কমিশন যে ভুয়ো ভোটার ঢুকিয়েছিল তা নিয়ে সোচ্চার হয়েছিল, আন্দোলন গড়ে তুলেছিল, স্ক্রুটিনি করেছিল, নির্বাচন কমিশনের মুখ পুড়েছিল, নির্বাচন কমিশন নোটিফিকেশান দিয়ে ক্ষমা চেয়ে নিয়েছিল এবং ভুয়ো ভোটারদের নামও কেটে বাদও দিয়েছিল। ভারতীয় জনতা পার্টি ভারতবর্ষের অন্যান্য রাজ্যে এই নির্বাচন কমিশন বা কেন্দ্রীয় সরকারের হাতে যে সমস্ত কেন্দ্রীয় সংস্থাগুলো আছে তাদের দিয়ে ঘুরপথে ক্ষমতায় আসার রাস্তা প্রশস্ত করতে পারলেও প্রত্যেকটা কৌশল কিন্তু পশ্চিমবাংলায় এসে ধরা পড়েছে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো রাজনৈতিক অভিজ্ঞতা এবং সুদূর প্রসারী রাজনৈতিক ব্যক্তিত্ব অমিত শাহ, নরেন্দ্র মোদী তো দূরের কথা, পশ্চিমবাংলার রাজনীতিতে এবং ভারতবর্ষের রাজনীতিতে খুব কম আছে বলে রাজনৈতিক বিশেষজ্ঞরা মনে করছে। আর সে কারণে ভারতীয় জনতা পার্টির এই একের পর এক ঘুরপথে ক্ষমতা দখলের চেষ্টা পশ্চিমবাংলায় এসে থমকে গিয়েছে। পশ্চিমবাংলায় ভারতীয় জনতা পার্টি গণদেবতার আশীর্বাদে ক্ষমতা আসতে পারেনি এবং ঘুরপথে যে ক্ষমতা দখল করতে চেয়েছে তা বারবার মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিহত করে দিয়েছে। তাই ভারতীয় জনতা পার্টির অশ্বমেধের রথ বারবার অন্যান্য রাজ্যে সাকসেসফুলভাবে ছুটলেও পশ্চিমবাংলায় এসে আটকে গেছে, রথ থেমে গেছে। নমস্কার, আজকে প্রতিবেদন এখানে শেষ করছি। দেখা হচ্ছে আগামী কোনো প্রতিবেদনে। আমাদের প্রতিবেদন সম্পর্কে আপনাদের মতামত অবশ্যই জানান আমাদের কমেন্ট সেকশানে। সবাই ভালো থাকবেন।